সুপ্রিয় দর্শক শ্রোতা, শ্বাসকষ্ট, অ্যাজমা, হাঁপানি, খুসখুসে কাশি, গলা ব্যথা কীভাবে সবচেয়ে কার্যকর উপায়ে দূর করবেন সেটা আজকের এই ভিডিওটিতে A to Z আলোচনা করব। আজকে আমরা কথা বলবো Dexporil syrup সম্পর্কে। এই Dexporil syrup কোন ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত, দাম কত, কীভাবে খেতে হবে, A to Z বিষয় থাকবে আজকের এই ভিডিওটিতে। চলুন মূল ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয় অনেক ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আজকেও হাজির হয়েছি সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে, আর সেটা হলো ডেক্সপোরিল। এই Dexporil syrup কি কাজ করে জানতে চাইলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, সাধারণত এখন শীতকাল, আর এই শীতকালে দেখা যায় সবারই খুসখুসে কাশি, গলা ব্যথা এবং বুকে শ্বাসকষ্ট এই ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে ও প্রাপ্ত বয়স্কদের ক্ষেত্রে, অর্থাৎ যারা একটু বয়স্ক হয়ে গেছে তাদের জন্য। তো এই ধরনের সমস্যা হলে আমরা কি করি, বিভিন্ন ধরনের ঘরোয়া পদ্ধতি, ওষুধপালা এবং অন্যান্য ব্যবহার করি, কিন্তু ভালো কাজ হয় না। ডেক্সপোরিল এমনই একটা সমাধান যা খুসখুসে কাশি ও গলা ব্যথা দূর করতে খুবই কার্যকর ভূমিকা রাখে। সুপ্রিয় দর্শক শ্রোতা, অনেকের আছে প্রচুর পরিমাণে হাঁপানি হয় এবং সেই সাথে শ্বাসকষ্ট ও অ্যালার্জি। তো এই ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে খুবই কার্যকর ভূমিকা রাখে ডেক্সপোরিল। এখন চলুন জেনে নেওয়া যাক যে ডেক্সপোরিলের কাজ কী। সুপ্রিয় দর্শক, ডেক্সপোরিলের প্রস্তুতকারক প্রতিষ্ঠান অপসনিন ফার্মাসিউটিক্যাল। আমরা জানি অপসনিন খুবই স্বনামধন্য ফার্মাসিউটিক্যাল, তারা তৈরি করেছে ডেক্সপোরিল, যা খুসখুসে কাশি, অ্যাজমা, হাঁপানি ও গলা ব্যথা দূর করতে খুবই কার্যকর ভূমিকা রাখে। সুপ্রিয় দর্শক, তার সাথে যাদের অতিরিক্ত মাত্রায় কাশি হয়, অর্থাৎ খুসখুসে কাশি, তারা এই Dexporil সিরাপের সাথে মন্টিয়ার 10 খেতে পারেন, যাতে অ্যাজমা ও কাশি বা হাঁপানি দূর হতে পারে। সুপ্রিয় দর্শক, এই Dexporil সিরাপের পাশাপাশি আপনাদের যদি গ্যাস্ট্রিকের পরিমাণ থাকে, অর্থাৎ গ্যাসের প্রবণতা থাকে, তাহলে যে কোনো ধরনের গ্যাস্ট্রিকের ওমিপ্রাজল, র্যাবিপ্রাজল বা প্যান্টোপ্রাজল খেলেই হবে। তো সুপ্রিয় দর্শক, চলুন জেনে নেওয়া যাক এই Dexporil syrup খাওয়ার নিয়ম। Dexporil syrup খাওয়ার নিয়ম 2 চামচ করে 3 বার, অবশ্যই এটা খাওয়ার পরে, এবং এই সিরাপ খেয়ে পানি খাওয়া যাবে না। সাধারণত দেখা যায় আমরা সিরাপ খেয়ে পানি খেয়ে ফেলি, তখন দেখা যায় সিরাপে কাজ করতে চায় না বা ভালো রেজাল্ট পাওয়া যায় না। এর অন্যতম কারণ যে পানি না খাওয়া। তো সুপ্রিয় দর্শক, Dexporil syrup সবাই খেতে পারবে, হোক ছেলে কিংবা মেয়ে। এই Dexporil সিরাপের দাম মাত্র 80 টাকা এবং এটা যে কোনো ফার্মেসিতে খোঁজ করলে আপনারা পেয়ে যাবেন। তো সুপ্রিয় দর্শক, এখন আমরা বলতে পারি যে এই শীতে এবং অ্যালার্জির সমস্যা বা এই শ্বাসকষ্ট দূর করতে খুবই কার্যকর ভূমিকা রাখে ডেক্সপোরিল, যা অপসনিন ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত, ছেলে মেয়ে সবাই খেতে পারবে। এখন চলুন জেনে নেওয়া যাক যে Dexporil syrup খাওয়ার নিয়ম কী। সাধারণত প্রাপ্ত বয়স্কদের ক্ষেত্রে 2 চামচ করে 3 বার, অবশ্যই খাওয়ার পরে, আর বাচ্চাদের ক্ষেত্রে হাফ চামচ করে 3 বার, যা অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবনযোগ্য। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, খুসখুসে কাশি, গলা ব্যথা, অ্যাজমা, হাঁপানি, শ্বাসকষ্ট দূর করতে খুবই কার্যকর ভূমিকা রাখে ডেক্সপোরিল, যা অপসনিন ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত, দাম মাত্র 80 টাকা এবং এটা যে কোনো ফার্মেসিতে খোঁজ করলে আপনারা পেয়ে যাবেন। তো সুপ্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই নোটিফিকেশনটি অন করে রাখবেন। আমাদের চ্যানেলে Medicine Tips বিষয়ে ভিডিও শেয়ার করা হয়, আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারেন। কী বিষয়ে ভিডিও চান তো অবশ্যই কমেন্টস করে আমাদেরকে জানিয়ে দিন, যাতে আমরা ওই বিষয়ে ভিডিও নিয়ে আসতে পারি। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। সুপ্রিয় দর্শক, আপনারা চাইলে আমাদের সাথে ফেসবুক পেজে যুক্ত হতে পারেন। ফেসবুক পেজ ঠিকানা @viraltodayfacebook.com।